আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlogs. আজকে কিচেন থেকে স্টার্ট করতেছি। এতক্ষণ এই যে আমার হাঁড়ি পাতিল যেগুলো আছে ধুইতেছি, আরো দুই তিনটা রয়েছে, এগুলো ধুই। এর মাঝখানে আবার অন্য কাজ করতে গেছিলাম বাহিরে, তো আবার আইসা আপনাদের সালাম দিলাম। ভাবছি যে এখন না ভিডিও করবো না, তো চিন্তা করলাম সালামটা দিয়েই দেই। বাইরে হয়েছে আমাদের যে কাজের লোকটা আছে, ওই ভাইয়াটা আবার ওই গাছপালা কিছু এগুলা সেগুলা ক্লিন করতেছে আর কি। তো ওখানে আবার গেছিলাম দেখানোর জন্য, যেহেতু সামা এসে গেছে আবার। আর আজকে রান্না করবো হয়েছে কি বলে ফুলকপি, সাথে হয়েছে ব্রোকলি, তারপরে হয়েছে উম ধনিয়া পাতা ভর্তা। পাতিল পাতিল আজকে আর দেই নাই ডিশ ওয়াশারের ভিতরে, মানে কালকে যেগুলো দেওয়া তো আগে আমি দিয়ে দেই, বা থাকলে দুই চারটা হইলে একসাথে দিয়ে দিই, মাঝে মধ্যে আবার দেই না। মাঝে মধ্যে মনে হয় যে কিছু কাজ করি এমনিতে ভাল লাগে আর কি। আর যেদিন দেখি যে তাড়াহুড়া আছে ওই দিন আবার ভিতরে দিয়ে দিই। যেমন শুক্রবার আসলেই কিন্তু আমার একটা তাড়াহুড়া লাগে সবসময়। শুক্রবারে ওই যে আর্লি আইসা পরে সবাই বাসায়, এই জন্য আগামীকালই তো শুক্রবার। ভাত আটকায় রয়েছে শক্ত, এটা ভিজাইতে দেবো। আমার বান্ধবী আমাকে ই দিছিল কি বলে ধনিয়া গুঁড়া, এগুলা ধুলায় ভর্তি, আগে ধুলা ফালাইয়া বাইরে দিয়ে শুকানোর জন্য, পরে হয়েছে কি করবো কি বলে মানে ঝাড়ু মোছা করবো, মানে ধুলা একেবারে গোসল করতে হবে আমার। এটা নিচে দিয়ে নে নিলে আবার দেখা যাবে নিচে আবার ব্লক হয়ে যাবো কইরা। আপাতত ধুলাটা ফালাই। আজকে সূর্যের তাপটা অনেক ভালো লাগতেছে, ঠান্ডাও না আবার গরমও না, ধরেন এরকমের। এখানে রোদ আছে, রাইখা দিই আজকে আর কালকে দিলে শুকায় যাবো। সকালবেলা দিলে এক রোদে শুকায় যেত, কিন্তু আমি তো আর দেই নাই। আর কিছু রাইখা দিছি আবার, এগুলা দেখি ওখানে একটু প্লান্ট করার জন্য, যদিও শীত গেছে গা, তারপরও চাইতেছি। এই যে কয়েকটা রাইখা দিছি, ফালাইতাম, দেখি হইলে হইলো না হইলে নাই। এবার যেহেতু ফালাই নাই, এই যে দেখেন এখানে আবার ঘুরা গেছে। আর এমন করে রাখছি একটা টান দিলে ধরেন আরেকটা পড়ে যাবে, এই অবস্থা।
কিছু কিছু এগুলো রাইখা পর হয়েছে রান্নাটা বসাই। চুলাটা ক্লিন করে চুলা ক্লিন করে নিছি এতক্ষণে। দেখেন কেমন পুরানো, পুরানো থাকলেও সমস্যা নাই, কচি আছে তো এই জন্য বলতেছি। দুটা মিক্স করে কুক করব, ব্রোকলি আর হচ্ছে কলিফ্লাওয়ার। আজকে রাতে আর কোনো কিছু কুক করবো না, যদি বাই চান্স ইয়াসিরা কোনো খানা না চাই, জন্য বেশি করে রান্না করতেছি। আর আমার আবার কলিফ্লাওয়ার অনেক পছন্দ, আমার ইয়াসিরা মামু কলিফ্লাওয়ার খেতে পারে। এরপরে হচ্ছে ব্রোকলি অনেক পছন্দ। আমাদের পেঁয়াজগুলো হচ্ছে ছোট ছোট, মাঝে মাঝে যে দোকানে বিক্রি করে একেবারে ছোট পেঁয়াজ, ভিতরে তো দেখা যায় না, তবে লেখা তো থাকে, মাঝে মধ্যে দেখা যায় ছোটই থাকে। এগুলো একসাথে লাগে আসছিল বুঝছেন, ফুল বক্স না, তখন একটু দইরা আমি আচার দিছি ওই ইসের মধ্যে, লোহার মধ্যে, যখন নাকি দিছি এগুলো সব ঘুরা ঘুরা হয়ে গেছে, দুই চারটা সারা। আচ্ছা, একটা আপু জানতে চাইছিলাম আনিয়ার মুখে যেরকম লাল হয়ে রয়েছে এটা কেন, কিসের? যখন শীত পড়ছে তখন দেখি এই অবস্থা হয়ে গেছে আর কি। তবে ই না ভ্যাসলিন না বেশি ভালো হয় তাড়াতাড়ি দিলে, যেমন শীত পড়লে সবসময় আমাদের যে বাচ্চারা আছে, ইভেন গরমের সময় সাউথ আফ্রিকা ওয়েদার আসলে বাংলাদেশের মতো না তো, তো তখন আমরা গ্লেজারিন দিতাম। তারপরে যে বাচ্চাদের মুখে যে ই হয়, মানে দুধ খাওয়ার পরে জিহ্বার মধ্যে দুধ আটকায় যায়, ওইটা গ্লেজারিন দিয়ে ক্লিন করলে সুন্দর ক্লিন হয়ে যায়, আর তখন অসুবিধা হয় না। আর আনিয়ার জন্য ওষুধ আছে, ওষুধও দিতেছে, ডক্টরের কাছে নিয়ে ওষুধ আবার নিয়ে আসছে। আমার এই চপিং বোর্ডের সাথে পেঁয়াজটা কাটতে অনেক সুবিধা, আবার লক্ষ্য করা লাগে না কোনো দিকে, এটার সাথে নাইফ লাগানো আছে সুন্দর। চুলায় পাতিলটা আবার আগে দিয়ে দিছিলাম গরম হওয়ার জন্য। বিসমিল্লাহ। কলিফ্লাওয়ার ভাজবো না, কিন্তু কলিফ্লাওয়ার আবার ভাইজা খায় দেখেন কি যে মজা লাগে তরকারি। অফ ক্যামেরা আমি আবার হলুদ মরিচ দিয়ে দিছিলাম, এই যে দেখেন এখানে কষা হয়ে গেছে, কিছুক্ষণ কুক করে নিচ্ছি। এখন চিংড়িগুলো দিয়ে দিলাম। চিংড়িগুলো একটু উঠাই নিতেছি, নাহলে খাওয়ার সময় চিংড়িটা তো টেস্ট পাই না আর কি আমি, এই জন্য শক্ত শক্ত হয়ে যায়, রাবারের মতো লাগে।
কলিফ্লাওয়ার বেশি পুরানো দেখে দেখেন অরিজিনাল কালারটা আসে নাই, আর পুরানো থেকে বেশি হয়েছে। এই যে এই কি বলে এগুলো ব্রোকলি, এই ব্রোকলির যে গ্রিন কালার এটা উঠে কালো কালো হয়ে গেছে একটু। বেশি করে পানি দিলে কিছুক্ষণ পরে দেখবো একেবারেই হয়ে গেছে, কি বলে এগুলা জুস। আর যেহেতু গরম পানি দিছি এই জন্য চিংড়িগুলো আবার দিয়ে দিলাম। তরকারিটা অলমোস্ট হয়ে গেছে। এগুলো আবার ধুয়ে এতক্ষণ জড়ানোর মধ্যে দিছিলাম, কাঁচাই ভর্তা বানাবো এই জন্য। কি যে ঘ্রাণ বাইর হয়েছে আমি যখন ধুইতেছি তখন। তরকারিটা হয়ে গেছে। আমি ধনিয়া পাতা আর একটু বেশি করে ছড়াই দিতেছি, আমার আবার ধনিয়া পাতার সাথে তরকারি অনেক বেশি মজা লাগে, আর একটু দিয়ে দিছিলাম। একেবারেই সফট হয়ে গেছে। এই যে দেখেন ভর্তাটা বানাই নিছি, এখন উঠে নেই। পাটা তো হয়েছে আমার বাহিরে, আর এই যে পুতাটা সেই দিন নিচে পড়ে পরে ভাঙছে। এদিকে রান্না বান্না শেষ করতে করতে কইরাই ফেলাইছি, আপনাদের ভাই আবার এসে পড়ছে। বিসমিল্লাহ। এই যে দেখেন আমার তরকারি ঘুরা ঘুরা
কলিফ্লাওয়ার ঘুরা ঘুরা করছো কে?
কি জানি একেবারে অল্প পানি দিছে, এরপরে একেবারে কড়া তো আবার এগুলা সার সুর কম, কিন্তু সাউথ আফ্রিকা কিন্তু আবার এত সার পানি দেয় না, কম দেয় না,
কলিফ্লাওয়ার কলিফ্লাওয়ার একবার ইয়া ব্রোকলিটা গাই লাগেছে একবারে,
মানে শাক পাতাই খাওয়ান লাগবে আর কি করবা, ঠিক না?
কিছু করে না, যা আছে দিকে
এই যে আমার লেবু কাইটে রাখছিলাম সকালবেলায়, কিন্তু খাওয়া শেষ করি নাই আর। এই যে ধনিয়া পাতা, হ্যাঁ এখন তো লাইট এসে, তখন অন্ধকার আছিল। আপনাদের ভাই আবার এদিকে নিয়ে আসছে কিছু বাজার সদায়, রিদু আনতেছে ই খাওয়া লাইগা। এই যে লম্বা খেলনার সাথে আমাদের তো আগে শপ আছিল, শপে তো সবসময় এগুলো থাকতোই। আর চিলড্রেন কিছু চাইলেই মানে এনি টাইম আমি এই দেশের বানাই দিতাম আর কি। এটা রাত বারোটার একটা বুঝি না। আর সুগার নিয়ে আসছে, কত গো সুগার? আমি ছোট ছোট ও ওয়ান কিলো, ছোট ছোট কিলো না কেজি বলে এটা সুগারের কিলো।
এই একই
আচ্ছা তারপরও ছোট ছোট এর জন্য আনি, কেন সে শপের থেকে তো আনে, এনি টাইম নিতে আনা যায় এই জন্য। লো তুমি দুটা ফ্রিজে রাইখা দেবো বর্তমানে। দেখো যে লবণ লাগবে নাকি একটু বানাই, আবার পাটায় মাইখা আমি আবার ভাত খাইছিলাম। দেখো কি অবস্থা খাই।
আমার লবণের সমস্যা,
দেশে খুদের ভাত আর ভর্তা অনেক মিস করতেছি আমি। তুমি?
খাইও দেশে গিয়ে।
একটু লবণ দিতাম, তিতা দিতে লাগে না?
না, আমার লাগে ঠিক আছে।
ফাইন।
না,
এত ঘ্রাণ বাইরেছে আমি ধোয়ার সময়, মাশাল্লাহ মাশাল্লাহ। না কতক্ষণ লাগবে আর যাইতে? মেসেজ দিলে তুমি তো যাইতে পারবো, তো ওয়েট করবো। লবণের মাঝে ওটা কি
বুঝছো জানো কি জানো।
অনেকই ঘ্রাণ বাইরেছিল আসলে। আমি বসতে বসতে আপনাদের ভাই তাড়াহুড়া করে খাইতেছে। আবার ওই যে ইয়াসির আবার যদি মেসেজ দেয় যে দিদি আসো স্কুলে, আগে তো এখানে স্কুল আসছিল, কোনো সমস্যা আসছিল না, এনি টাইম আসা করতে পারছে। আর এখন হচ্ছে আবার আরেকজন চৌকিদার লাগে, তো ও চায় হাইডে আসতে। আমাদের এখানে তো স্কুল দূরে না, তো এই স্কুলও দূরে না, কাছেই। কোনো প্যারেন্টসই দেয় না হাইডে আইতে আর কি, বলে যে না হাইডে কে আসতে হইব, রোদ আছে বৃষ্টি আছে এর জন্য।
তরকারি দাও।
না তরকারি গুঁড়ো তরকারি খাও, আমার মন চাইতেছে ডালের বড়ি তরকারি খেতাম। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ।
না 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 না, এক কাটাইছে ডেলিভারি।
হুম
এদেশে ডেলিভারি করতে দেশে গিয়ে
ইনশাআল্লাহ, আল্লাহ যদি খাওয়ায় আর কি। তরকারি ভালো হয়েছে না এমনিতে?
তরকারিটা মজা ছিল।
তরকারি অনেকই মজা হয়েছে, কিন্তু এই যে গুঁড়ো লাগাইছে, অত গুঁড়ো না, আবার আস্তে আস্তে আসছে। যে তুমি এমনি মুখে দহা করো, এই যে বুঝতে পারছো, তাইলে আর গুঁড়ো হয়েছে করতে।
কলিফ্লাওয়ার ঠিক আছে, ব্রোকলি করো লাগছে।
হুম ব্রোকলি এমনিতে একটু বেশি গলা হয়। নর্মালি আমি ব্রোকলি যখন দিই না, কলিফ্লাওয়ার একটু কষানো হয়ে আসলে পরে দিই না, যাতে সমান সমান টেক্সচারটা থাকে আর কি। আজকে আবার একসাথে দিয়ে দিছি এই জন্য। ছোটো চিংড়ি আবার অনেক তাজাও না। আজকে ব্রোকলি কলিফ্লাওয়ার একসাথে বেশি করে দিছি। কুক করার সময় বলছিলাম যে আজকে রাতে কিছু কুক করতাম না, কিন্তু এই যে দেখেন তরকারি অর্ধেক হয়ে গেছে। দুইটা কলিফ্লাওয়ার একটা ব্রোকলি। বাংলাদেশে শ্বশুর বাড়ি কলিফ্লাওয়ার তরকারি রান্না খেত করছিল আর কি, আমার শাশুড়ি অল্প স্বল্প করতো, আগে করে নেই, আমি যাই একটু পুঁই শাক আমার বাসার ভিতরে যা যা লাগার এটা লাগাইতাম। পরে আমার শাশুড়ি দেখে এটা সেটা লাগাইছে অনেকে, লাল শাক পাট শাক মানে খাওয়ার জন্য শুধু। পরে কলিফ্লাওয়ার দেখে একবার মানে রোদ হলে তো দেখেন একবার ফুল হয়ে সরাই যায়, আমি এগুলো রান্না করছি। আমার যে কি মজা লাগছে আর খেতে, তাজা এত সার সার কিছু না, অনেক মজা লাগে। আলহামদুলিল্লাহ খানা শেষ করছি। আমার সাইদা খালামণি আমাকে বড়ই দিচ্ছে, এটা আবার তিনশো এর মধ্যে আমি পেঁচায় রাখছি। এই যে দেখেন, সাউথ আফ্রিকার বাড়িতে বড়ই পাওয়া ভাগ্যের ব্যাপার। বড়ই নিয়ে বসে গেছি বারান্দায়। আর ছোটবেলার কথা মনে হয় বড়ই খেলে, লাইক বাংলাদেশে যখন এগারোটা বারোটার দিকে শীতের সময় বড়ই ভর্তা বানাইতো, ফুফুয়েরা বানাইতো, অনেক সময় দেখা যায় মায়েরা খুব কমে আসলে দেখি নাই, আশেপাশে ফুফুয়েরা যে বানাইতো অথবা আমার বড় বোন যে চাচাতো বোনের আছে বানাইতো, পাশে আবার বসে থাকতাম, কি যে মজা লাগতো দেখতে। আবার তো খাইতাম, সাথে একটু পাতার মধ্যে একটু দিত এরকম। তো আজকে বড়ই দেখা ওই মনে পড়তেছে আর কি কথার, এই জন্য আপনাদের সাথে একটু গল্প করলাম। এই বড়ই আবার আনছে, আরো একশো চল্লিশ কিলো দূরে থেকে পাঠাইছে, সাইদা দিছে বড়ই, সাইদা ভাই পাঠাইছে।
অনেক সময় আপনাদের সাথে আসছিলাম। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। কথা বলতেছি দেখেন মুখে বড়ই নিয়া।